Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো HOICHOI BANGLADESH এর নতুন ছটা ওয়েব সিরিজের অ্যানাউন্সমেন্টকে নিয়ে, এবং এটা কিন্তু আজকের করা হয়েছে। সো কেমন হলো এবং কোনটাকে কোনটাকে নিয়ে আমি প্রচণ্ড আশাবাদী, এই সমস্ত কিছুকে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। তো সত্যি বলতে আমাদের এপার বাংলা যে হইচই আছে তার কোনো রকম অ্যানাউন্সমেন্ট বলি বা তার কাজ বলি, আমার সত্যি বলতে একদমই কিন্তু আমার এক্সাইটমেন্ট থাকে না। তার কারণটা যে তারা সেই একই রকমের লজ্জা বানাবে, তারা সেই একই রকমের নষ্ট নীড়, একই রকমের বোধন, একই রকমের গভীর জলের মাছ, এইরকম কিন্তু কন্টিনিউয়াসলি তারা কিন্তু বানিয়ে আসছে এবং ইন ফিউচারে কিন্তু অডিয়েন্স যেমন এইগুলোকে কনজিউম করবে, তেমনিভাবে কিন্তু তারা এই রকম কাজ কিন্তু আবার বানিয়ে যাবে। তো আলটিমেটলি মানে সিনেমার বলি বা সিরিজের বলি বলি এগুলোর না উন্নতি কিন্তু হচ্ছে না, জাস্ট অবনতি হচ্ছে। তো একমাত্র যা যা ভরসা আমি পাই, মানে শুধুমাত্র আমি কেন, প্রত্যেকে যারা সিনেমা লাভার আছে, যারা ওয়েব সিরিজ দেখতে পছন্দ করে, তাদের একমাত্র ভরসা কিন্তু বাংলাদেশ। আমি কেন বলছি, তারা আজকের যে অ্যানাউন্সমেন্টটা করেছে নতুন ছটা সিরিজের, তো প্রত্যেকটার যে কোলাবোরেশন, অ্যাক্টর অ্যাক্ট্রেস বলি বা একটা বা ডিরেক্টরদের যে কোলাবোরেশনটা, এইটা দেখেই জাস্ট একটা এক্সাইটমেন্ট মানে ফিল করছে যে এগুলোকে জাস্ট দেখতেই হবে। যার মধ্যে প্রথমে আমি আসবো রুমি, যেটার কাস্টিংটা হচ্ছে দুর্দান্ত। মিস্টার চঞ্চল চৌধুরী কিন্তু আছেন এবং এখানে তিনি একজন ব্লাইন্ড ডিটেকটিভের রোল কিন্তু রোল প্লে করবেন এবং ডিরেক্টেড বাই ভিকি জায়েদ। এবং এই যে কম্বিনেশনটা চঞ্চল চৌধুরী ভিকি জায়েদ, এই কম্বিনেশনটাই হচ্ছে মারাত্মক এবং কনসেপ্টটাই হচ্ছে দুর্দান্ত। একজন ব্লাইন্ড ডিটেকটিভ, দেখা যাক কেমন হয়। টুইস্ট অ্যান্ড টার্নস তো অবশ্যই অবশ্যই থাকবে। এবারে আমি সেকেন্ড আসবো জিম্মিকে নিয়ে, বানাচ্ছেন আশফাক নিপুণ এবং এর মেইন লিড কাস্টে কিন্তু রয়েছে my favourite Jaya Ahsan. এবং এই প্রজেক্টটাকে নিয়েও কিন্তু আমি বেশ আশাবাদী এবং আশফাক নিপুণ এর কাজ আমার কিন্তু ভাল লাগে এবং তার কাজ আমি দেখেছি এবং তার কাজ প্রচণ্ড ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ কিন্তু হয়। আশা করা হচ্ছে এই প্রজেক্টটাও কিন্তু দুর্দান্ত কিছু হবে। তৃতীয়ত আমি আসবো আবার ভিকি জায়েদকে নিয়ে এবং ভিকি জায়েদ এবং মেহজাবিন চৌধুরীর যে কম্বিনেশনটা, তারা যতবারই এসছে দুর্দান্ত কিছু আমাদেরকে কিন্তু মোটামুটি উপহার দিয়েছে এবং এবং এবারে কিন্তু তারা নিয়ে আসছে মিথ্যাবাদী। এবং মিথ্যাবাদীর এই যে প্রোমোটাকে যেভাবে দেখানো হয়েছে, ওই যে রাখাল বালক এবং গরুর পালে বাঘ পড়া, বেশ কিন্তু প্রমিনেন্ট লাগছে এবং যুক্তি যুক্তিযুক্ত কিন্তু লাগছে। এবার দেখা যাক এটা কেমন হয়।
এবারে চতুর্থ আমি আসবো গোলাম মামুনকে নিয়ে এবং এটার হয়তো হয়তো প্রিকুয়াল বা সিকুয়াল কিছু একটা হয়তো আসবে এবং এখানে অপূর্বকে আমরা কিন্তু দেখতে পাবো মেন লিড কাস্ট এবং এটা ডিরেকশন দেবেন হচ্ছে সিহাব শাহিন এবং এই প্রজেক্টটাকে নিয়েও কিন্তু আমি বেশ আশাবাদী আছি। এবারে সবার লাস্টে আসবো বোহেমিয়ান ঘোড়া এবং এটার ডিরেক্টর হচ্ছেন অমিতাভ রেজা চৌধুরী এবং এটার মেন লিড কাস্টে কিন্তু রয়েছে মোশাররফ করিম এবং তার সাত সাতটা কিন্তু বিয়ে আছে এবং সাত সাতটা তার ওয়াইফকে কিন্তু সে কন্ট্রোল করছে এবং আট নম্বরেরটা কী হবে এবং একটা কোয়েশ্চেন মার্ক কিন্তু আছে। এই প্রজেক্টটাকে নিয়ে আমি কিন্তু প্রচণ্ড আশাবাদী এবং এইরকম ক্যারেক্টারে মোশাররফ করিম জাস্ট দুর্দান্ত জাস্ট ফাটিয়ে দেবেন। এবারে কিন্তু পরিমণিও কিন্তু একটা প্রজেক্ট করছে। তো সব মিলিয়ে এই যে ছটা প্রজেক্টকে নিয়ে আমি কিন্তু প্রচণ্ড আশাবাদী এবং কনফিডেন্ট যে প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু ভালো হবে এবং যে দুটো প্রজেক্টকে নিয়ে আমি বেশি আশাবাদী সেগুলোর মধ্যে অবশ্যই রুমি, ভিকি জায়েদ এবং চঞ্চল চৌধুরীর যে কম্বিনেশন এইটা এবং তার সঙ্গে সঙ্গে মেহজাবিন এবং ভিকি জায়েদের যে কম্বিনেশন এটা ও প্রচণ্ড ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে বোহেমিয়ান ঘোড়া যেখানে মোশাররফ করিম কিন্তু মেন লিড ক্যারেক্টার কিন্তু প্লে করছেন। তো সব মিলিয়ে এই প্রত্যেকটা কাজকে নিয়ে আমি কিন্তু কনফিডেন্ট যে এই কাজগুলো প্রচণ্ড ভালো হবে এবং এবং হইচই হয়তো ব্যাক করবে এই সমস্ত কাজকে দিয়ে এবং আলটিমেটলি বাংলাদেশই হচ্ছে শেষ ভরসা। তো তোমাদের কি মতামত এবং তোমরা কোন কাজটাকে নিয়ে বেশি আশাবাদী আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।